নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে তোমাদের সঙ্গে আমাদের এমটি সেকশনটা ট্যুর করে দেখাই আর দেখাই এখানকার আজকের পুজো। এতদিনকার প্রতীক্ষার পর আমাদের আজকে বিশ্বকর্মা পুজো। তা এই দিকটা হচ্ছে দুর্গা পুজোর জন্য মণ্ডপ সাজানো হচ্ছে, আর এই দিকগুলো সব গাড়ি টাড়িগুলো আছে। আমাদের প্রচেষ্টাতেই বেশিরভাগ এখানে সাজানো হয়েছে। এখানে থার্মোকল নিয়ে এসে ফুল কিনে তৈরি করা হয়েছে এগুলো সব। আর এইদিকে পুজোটা হচ্ছে। আস এই যে মিস্ত্রি, মানে আমরা নিজেরাই মিস্ত্রি। এখানে রান্না বান্না হচ্ছে। খিচুড়ি, স্পেশাল খিচুড়ি, ডাল, টমেটো, দারুণ দারুণ রেসিপি, সম্পূর্ণ নিরামিষের ওপরই। আর এখানে পরিকল্পনা চলছে কি করা যাবে। আর এইটা আমাদের হচ্ছে মন্দির, এখানে ঠাকুর বসানো হয়েছে। দুদিন আগে এই ঘরটা বন্ধ ছিল, কিছুই ছিল না, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জায়গাটা তৈরি করা হলো। আর এই ফুলের ইয়েটা আমারই এক বন্ধু বানিয়েছে ইউটিউবে দেখে। ইউটিউবে দেখে অনেক কিছুই বানানো যায়। গাছগুলো দেখো কি সুন্দর সাজানো হয়েছে এরিকা দিয়ে ভিতরে। আর এই এক মিস্ত্রি, এখানে আম পাতা দিয়ে ডেকোরেটিং চলছে, নারকেল দড়ি দিয়ে। এটা হচ্ছে আমাদের মেন ইঞ্জিনিয়ার। এই ইঞ্জিনিয়ার এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে এই টব দুটো কোথায় দেওয়া যায়। টব মুছে দেবে, তুমি একটু ব্যবস্থা করো যে কোন জায়গায় দেওয়া যায়। আমাদের ওই ইঞ্জিনিয়ার শুধু প্ল্যান দেয় কাজের শেষে। তো পুজো মণ্ডপ ওটা দেখানো হলো। তারপর ওখানে একজন ওই যে হাই হাই করছে খৈনি ডলতে ডলতে। বাবা, আর একটা জিনিস দেখানোর আছে, গাড়িগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে।
ওয়াও, এই মণ্ডপটা দেখি, হেলথের হেলথের গাড়িগুলো দেখুন কি সুন্দর সাজিয়েছে। ওয়াও, আমাদের পুলিশের গাড়িগুলো কিন্তু এখনও সাজিনি, সব ধোয়াধুয়ি করে এখানে রাখা হয়েছে শুধু। আর এই যে এক ইঞ্জিনিয়ার, হেলথের ইয়েটা দেখি কীরকম সাজানো হয়েছে। এটা গেট করেছে মেন তোরণ। এখানে কিছু দিদির ছবি দিয়ে ফেস্টুন ফেস্টুন বানিয়েছে, এগুলো দিয়েছে, বিভিন্ন রকম লেখা আছে। প্রতিবাদ সমাবেশ, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, মুর্শিদাবাদ জেলায় প্রথম পিএইচএ, যাই হোক অনেক কিছু লেখা আছে। এখানে হেলথের জিনিসপত্র অনেক কিছুই আছে। এটা হচ্ছে বাবা বিশ্বকর্মা। এখানেও কিছু গাছ টাছ দিয়েছে, কি সুন্দর সুন্দর বক্স মেশিন সব আছে, কিন্তু গান বাজছে না, ফুল এখনো সাজানো হয়নি, এখনো রেডি হয়নি। সো আজকের মতন এখানেই শেষ করলাম ভ্লগটা, কারণ অনেক কাজ আছে। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি আজকে, তারপরে আজকে পূজাটা শেষ হবে, পূজা শেষ হওয়ার পর অনেক কাজ থাকে। তারপর উপরে আমি একদিন দেখাবো, এর উপরে একটা বাগান আছে, এই বাগানটা একদিন ট্যুর করতে নিয়ে যাবো উপরটা।
বাড়িয়ে দাও না, একটু বাড়িয়ে দাও।
ও হেভি হেভি।